আসসালামু আলাইকুম। কথা বলছিলাম ডাক্তার মোহাম্মদ Abdul Hye, চট্টগ্রাম থেকে, আর্থ্রোস্কোপিক এবং আর্থ্রোপ্লাস্টি সার্জন, সাথে ট্রমা নিয়েও আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের ACL surgery and physiotherapy দুইটা বিষয়। আমাদের লিগামেন্ট ইনজুরি, মেনিসকাস ইনজুরি, এই ইনজুরিগুলির চিকিৎসার ক্ষেত্রে দুইটা বিষয় ওতপ্রোতভাবে জড়িত। একটা হচ্ছে physiotherapy আর একটা হচ্ছে সার্জারি। সার্জারির কাজ কি? লিগামেন্টটাকে রিকনস্ট্রাকশন করে দেওয়া, যেটা ছিঁড়া আছে হয়তো সেলাই করা, নয়তো পরিবর্তন করে দেওয়া। যেটা অ্যানাটমি নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তাকে পরিবর্তন করে দিতে হবে। ফিজিওথেরাপির কাজ কি? ফিজিওথেরাপির মাধ্যমে এক্সিস্টিং যে মাসেল, লিগামেন্ট, টেন্ডন যা থাকবে তাদেরকে একটু পাওয়ারফুল করানোর জন্য চেষ্টা করা, সাথে বাকি মাসেলস যা থাকবে তাদের পাওয়ারকে আপ করানোর চেষ্টা করা, যেন সে ব্যালেন্সটা মেনটেন করে। এখানে সার্জারি এবং physiotherapy দুইটা পরিপূরক, সম্পূরক, কিন্তু বিকল্প নয়, কখনোই বিকল্প হতে পারে না। আমাদেরকে এক্ষেত্রে কোনো বিতর্কের কোনো সুযোগ নেই। এখন আমাদের কিছু রোগীদেরকে আমরা দেখি বিকল্প খোঁজার চেষ্টা করেন। এখানে ব্যাপার হচ্ছে আপনার লিগামেন্ট ইনজুরি হয়তো গ্রেড 1 থাকতে পারে, গ্রেড 2 থাকতে পারে, কিন্তু আপনার প্রয়োজনীয়তা, ডিমান্ড কম। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার লিগামেন্ট ইনজুরি থাকার কারণে আপনার যেহেতু ডিমান্ড কম, আপনার ব্যালেন্সিং বা আদার্স প্রবলেমগুলি একটু কম হবে। তখন যদি আপনি ফিজিওথেরাপির হেল্প নেন, ফিজিওথেরাপিস্ট ভাইদের হেল্পের মাধ্যমে আপনি প্রপারলি physiotherapy নিলে আপনার যে হবে এক্সিস্টিং মাসেল ওয়াস্টিং বা মাসেল শুকিয়ে যাওয়া, এটা ঠেকাবে, নাম্বার 1। নাম্বার 2, যে মাসেলগুলি আছে তাদের স্ট্রেংথটা বাড়বে, পাওয়ারটা বাড়বে। সেই ক্ষেত্রে ইনডাইরেক্টলি আপনার যে ব্যালেন্স লস হওয়া, সেই লস হওয়াটা কমে আসবে। সেই ক্ষেত্রে আপনি আরেকটু বেটার ফিল করবেন। হয়তো আপনি যতটা বেটার ফিল করবেন তা নিয়ে আপনার স্বাভাবিক জীবন চলেও যেতে পারে। কিন্তু আপনার যদি ডিমান্ড বেশি থাকে, আপনার হাঁটু নিয়ে খেলতে চান, দৌড়াতে চান, সেই ক্ষেত্রে আমার মনে হয় বিকল্প হিসেবে physiotherapy চিন্তা না করাটা বেটার। সেই ক্ষেত্রে আপনার ডেফিনেটলি যে টিয়ার থাকবে, টিয়ারটাকে রিপেয়ার করতে হবে। রিপেয়ার করার পরে কাজ শেষ নয়, সেটা মাত্র কাজের শুরু। রিপেয়ার করে দিলাম, কাজ শুরু হলো। তারপর পরবর্তীতে ধাপে ধাপে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, এক্সারসাইজ করতে হবে, মাসেল আপ করতে হবে, আপনার লিম্ব, পা, তার শক্তিটাকে বাড়াতে হবে। শক্তি বাড়ার পরে তারপরে আপনার ব্যালেন্সিংটা বাড়াতে হবে, তারপরেই আপনি পারবেন খেলতে, দৌড়াতে ইত্যাদি ইত্যাদি করতে। তখনই আপনাকে শুধু অপারেশন করেই শেষ কোনোদিনই হতে পারে না।
আবার শুধু ফিজিওথেরাপির মাধ্যমে আপনি সব কিছু করে ফেলবেন তাও চিন্তা করার সুযোগ নেই। আপনাকে চিন্তা করতে হবে কখনোই বিকল্প হিসেবে না করে আমাদের এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। বের হয়ে এসে চেষ্টা করতে হবে যেটা প্রয়োজন সার্জারি সেটা সার্জারিই করতে হবে। সার্জারি করার পরে অবশ্যই ফিজিওথেরাপি বা এক্সারসাইজ সেটা ফিজিওথেরাপিস্ট করতে পারে, ডাক্তার গাইড করতে পারে। প্রপারলি না হলে আবার ইনস্ট্রুমেন্টাল হেল্পের জন্য সেন্টারগুলিতেও যেতে হতে পারে। অনেকগুলি জিনিস আছে। টোটাল কম্বিনেশনে আলটিমেটলি আমাদের খেলোয়াড় ধীরে ধীরে মাঠে নামবে। আবার হয়তো আসবো অন্য কোনো কথা নিয়ে অন্য কোনো সময়। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। খোদা হাফেজ।